ভাই এই বাংলাদেশের জাতীয় খেলা হাডুডু হইলো কেন আমাদের জাতীয় খেলার নাম কথা দেখছেন একটা সামনে বাকি সবাই নামে না সামনে যেতেই দিবে না ভালো কাজ করতেই দিবে না কারো ভালোটা কেউ সহ্য করে না উপরের দিকে উঠতে চাইলে ঠ্যাং ধরে ওইটা নামায় এজন্য আমাদের জাতীয় খেলা হাডুডু কথা বলেন আল্লাহ বললেন সৈদ ইব্রাহিমের চরিত্র কিন্তু এমন ছিল না এন্ন ইব্রাহিম আলা হালি মুনাউয়া হুমুনি আমার ইব্রাহিম ছিল সহনশীল আমাদের বাংলাদেশের এখন সবচেয়ে বেশি দরকারি এটা সহনশীলতা আমরা অযাচিত মন্তব্য করতে দিদাবোধ করি না কমেন্টস করতে দিদাবোধ করি না ফেসবুকে ইউটিউবে কমেন্টস আছে না নাই কার ব্যাপারে তুমি কমেন্টস করো কি বিষয়ে কমেন্টস করো ওই বিষয়ে আদৌ তোমার ধারণা আছে কিনা পড়াশোনা আছে কিনা তুমি ওইটাতে স্পেশালিস্ট কিনা কোনো ধার ধারণা ইচ্ছে মতো কমেন্ট আছে না নাই ইমতো মন্তব্য একে অপরের প্রতি হিংসা কোনো ভালোবাসা নাই মহব্বত নাই এক ন এক ঈল্লাহার পতাকার তলে আমরা দাঁড়িয়ে চিল্লাই কিলা ঠিক কি ডা তারপরে কেউ কাউরে দেখতে পারে না। আল্লাহ তুমি হেফাজত করো আমাদের মধ্যে তুমি ঐক্য তৈরি করে দাও হিংসা জিঘাংসা তুমি হৃদয় থেকে দূর করে দাও আবার আল্লাহ বললেন ইন্না আমার খালিল ইব্রাহিম শুধু সহনশীল নয় আমার খালিল ইব্রাহিম একাই একটা উম্মত একটা কথা হইলো একা একটা উম্মাদ হইতে পারে আমরা সবাই উম্মাদ কুটি কুটি মানুষ ফলে বিশ্ব নবীর উম্মাদ উম্মাদে মোহাম্মদে ঠিক কিনা একজন কি একটা উম্মাদ হইতে পারে আল্লাহ বলেন ইব্রাহিম এমন নবী একাই একটা উম্মাদ সুবহানাল্লাহ পড়ে ইন্না ইব্রাহিম কানা উম্মা ওয়াহিদার কারণ উনি যখন জমিনে ছিলেন একটা লোক আল্লাহর নাম নেয়ার মতো ছিল না সব ছিল মুশরিক উনি ছাড়া সব মুশরিক উনি ছিলেন মুআহিদ তাওহীদের পক্ষে উনি ছাড়া পৃথিবীতে তখন যারা ছিল সব ছিল বিপক্ষে মানে মুশ্রিক আল্লাহ বুঝাতে চাইলেন পুরো মুশ্রিক গোষ্ঠী একটা উনি একা ছাড়া তার মানে বিশ্বের সব মিলে একটা ইব্রাহিম নিজে নিজে একটা কি পরীক্ষা করে কিভাবে আল্লাহ ওনার উত্তীর্ণ করেছেন এই খুশি হয়ে ওনারে খালিল উপাধি দিয়েছেন কথা কন ওনার কিছু উপাধি আছে একটা হচ্ছে সিদ্দিক কি উপাধি আমাদের অনেকের নাম আছে না এদিকে আছে সিদ্দিক নামে কেউ মার্শাল্লাহ আছে তো সিদ্দিক মানে কি জানেন হ্যাঁ কথা সত্যবাদী শুধু সত্যবাদী না সত্য প্রকাশে সত্য গ্রহণে সত্যের ব্যাপারে আপসী কোন আপোষ করে না এখন কোন ঠিকা বিশ্বনবী মেরাজে গেলেন মেরাজ থেকে ফিরে আসলেন বিশ্বনবী বর্ণনা করলেন আমি বাইতুল তুল দেখেছি মাঝরাতে লক্ষাধিক নবীকে নিয়ে নামাজ এনিমামতি করেছি সাত আকাশ দেখেছি আল্লাহর আরস দেখেছি আল্লাহর সাথে কথা বলেছি আবার ফজরের আগেই মক্কায় ফিরে এসেছি সবাইকে খাইছে খাইছে মোহাম্মদের মাথার তার ছিঁড়ে গেছে নামাজ আবু জাহেল উৎপা সাইবা সবাই মিলে একটা সুযোগ পেল বললো এতদিন আমরা আবু বকর রে বুঝাইতে পারি আজকে মোহাম্মদ যে গামজা ঘুরি কথা বলে এটা বললে আবু বকর আমাদের দলে নিয়ে আসা যাবে সবাই সাইদিন আবু বকরের কাছে যায় যে বলে আবু বকর জানো নাকি তোমার নবী নতুন কথা আমদানি করেছে কি বলেছে আমার নবী তোমার নবী বলে মাঝরাতে বাইতুল মাকদাস গিয়েছে বাইতুল মাকদাসে তখন দ্রুতগামী ঘোড়া দিয়ে ছুটলেও যেতে লাগে পনেরো দিন অ্যাবাউট টার্ন কাম ব্যাক ফিরে আসতে আরো পনেরো দিন মোট কয় দিন এক মাস যেতে আসতে এক মাস তোমার নবী মাঝরাতে নাকি বাইতুল মোকাদ্দাসে ইমামতি করছে সাত আকাশ ঘুরেছে আল্লাহর আরশ দেখেছে আল্লাহর সাথে কথা বলেছে আবার ভোর হওয়ার আগে নাকি মক্কার জামিনে ফিরে এসেছে আবু বকর বললেন আসলেই কি আমার নবী এই কথা কইছে সবাই এক বাক্যে বলে হ্যাঁ তোমার নবী মোহাম্মদ এই কথা বলেছে আবু বকর দেখতইন কণ্ঠে ঘোষণা করে দিলেন আমার নবী যদি এক কথা বলে থাকে আমার নবী সত্য বলেছে সুবহানাল্লাহ সত্য বলেছে তিনি কখনো মিথ্যা বলতে পারে না বিশ্ব নবী খুশি হয়ে গেলেন সাইয়েদনা আবু বকরের জন্য দোয়া করে দিলেন আর বললেন আবু বকর

কারণ আমার খলিল যেন তেন কোন নবী নয় সাধারণ পায়গাম্বার নয় আমার নবী ইব্রাহিম হলো সিদ্দিক সত্য প্রকাশে আপসীন এজন্য আল্লাহ খুশি হয় ওনার একটা টাইটেল দিলেন টাইটেলটা হলো খলিল ফাতাকাদাল্লাহু ইব্রাহিমা খলিলা চিল্লায় বলেন ফাতাকাদাল্লাহু ইব্রাহিমা খলিলা আমি ইব্রাহিমকে খলিল বানিয়েছি খলিল মানে দোস্ত খলিল মানে কি দোস্ত আল্লাহ দুনিয়ার একজনের দোস্তটাকে কি মজার ব্যাপার কেমন লাগে তার কাছে শুনতে সুবহানাল্লাহ কইবেন না ওনারে বানাইলেন খালিল আর বিশ্ব নবীরে বানাইলেন আল্লাহ পড়েন বাপ বেটা সব নিয়ে গেছে ইব্রাহিম হচ্ছেন বাবা আর বিশ্বনবী ছেলে বিশ্বনবীর অনেক উপরের পুরুষ হচ্ছে ইব্রাহিম তো এটা দানা বাবা না নবী বলতেন আনা আবি ইব্রাহিম আমি নবীরে সানাসি করো আমি তো ইব্রাহিম আলাই দোয়ার ফসল উনি যদি মক্কায় দাঁড়িয়ে দোয়া না করতেন আমার বিশ্ব নবীর জন্ম হতো না সুমান আল্লাহ পড়েন এজন্য বাবা হলো খালিল ছেলে হলো হাবিব খালিল মানি বন্ধু হাবিব মানি ও বন্ধু খালিল মানে এমন বন্ধু যে বন্ধু আল্লাহরে খুশি করার জন্য কাজ করে আর হাবিব মানে এমন বন্ধু যারে খুশি করার জন্য আল্লাহ নিজে কাজ করে তার পাওয়ার বেশি হাবিবের কয়েক ডিগ্রি বেশি পড়েন তার মানে বাপ বেটা বাবা হলো খালিল ছেলে হলো হাবিব এই বাপ বেটার মধ্যে অনেক বিষয় মিল আছে না নাই হাদিস কোরআনে খুঁজলে আপনি অনেকগুলো মিল পাবেন আজকে সাতটা মিলের কথা শোনাবো সেদিন ইব্রাহিম আলহিসাম আর বিষ্ণুবীর মাঝে সাতটা মিল খুঁজে পাওয়া যায় চিৎকার করে বলেন কয়টা শুনবেন কষ্ট হচ্ছে ঘুমে ধরছে রাত তো অনেক হয়ে গেল না এগারোটা হ্যাঁ শুনবেন কতক্ষণ সারা রাত তাকবির পড়া যাবে হ্যাঁ জোরে না আসতে ভাগাভাগি করে দেন শুরুতে বিবাহিতরা দেন তারপর অবিবাহিতরা দেন তারপর সবাই দেন দিবেন বিবাহিত কারা কারা আসছেন দেখি ঘটনা কি অবিবাহিত নাই এলাকায় হ্যাঁ কম মাশাআল্লাহ তো বর এলাকা আলহামদুলিল্লাহ দেখি অবিবাহিত কারা কারা আসছে এগুলো থেকে আবার দুই হাত করে চলছে না এক আদ এক আদ ঠিক আছে মাশাআল্লাহ শুরুতে বিবাহিতরা দেন এরপর অবিবাহিতরা দেন শুরুতে বিবাহিতরা রেডি হন আমল লিল্লাহে তাকবীর বলে আল্লাহু আকবার গলা ধার দিতেছ নাকি বিবাহিতরা রেডি দেখব কাদের পারফরম্যান্স কেমন হয় বিবাহিতরা পড়া লিল্লাহে তাকবীর অনেক আওয়াজ সংখ্যায় বেশি এরা এবার অবিবাহিতদের পালা হ্যাঁ অবিবাহিতরা রেডি দেখি কি অবস্থা এবার অবিবাহিতরা দাও লিল্লাহে তাকবীর মাসাল্লাহ সবাই মিলে তিনটা পড়েন লিল্লাহে তাকবীর ঘুমটুম আছে না গেছে বাপ বেটার মধ্যে কয়টা মিল চিল্লায় বলতে হবে কয়টা এক নাম্বার মিল হচ্ছে ফেস কাটিং এ মিল সুবহানাল্লাহ সাইয়েদনা ইব্রাহিম আর বিশ্ব নবী চেহারা এক রকম বিশ্ব নবী যখন মেরাজ রজনীতে আকাশে গেলেন এক এক আসমানে এক এক নবীর সাথে দেখা এক আসমানে সাইয়েদনা ইব্রাহিমের সাথে দেখা মেরাজ শেষ করে যখন সাহাবিদের কাছে বর্ণনা করছেন কোন নবীর চেহারা দেখতে কিরকম বিশ্বনবী বললেন আম্মা ইব্রাহিম বুখার বর্ণনা আম্মা ইব্রাহিম ফামজুর ইলাব আর ইব্রাহীম নবীর চেহারা কেমন জানতে যাও জানতে হলে আমি বিশ্বনবীর দিকে তাকাও আমার চেহারা দেখতে যেমন আমার বাবা সাহেদ ইব্রাহিমের চেহারা প্রায় হুভু হয়ে রকম তার মানে এক নম্বরে কোন দিকে মিল চেহারাতে মিল ফেস কাটিংয়ে মিল চিল্লায় এখন ঠেকে না দুই নাম্বারে ওসুয়ায় হাসানা দুই নবীর ক্ষেত্রে উসওয়ায়ে হাসানা শব্দ কোরআনে ব্যবহার করেছে কে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা তোমাদের জন্য বিশ্বনবীর জীবনীর ভেতরে উত্তম আদর্শ আছে না নাই আছে আবার ইব্রাহিমের ক্ষেত্রে বললেন কদ কানাত লাকুম উসওয়াতুন হাসানাতুন ফি ইব্রাহিম বিশ্বনবীর জীবনীতে যেমনি তোমাদের জন্য আদর্শ সাইয়েদান ইব্রাহিমের জীবনীতেও সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ তার মানে বিশ্বনবীও মডেল সৈয়দানা ইব্রাহিম মডেল নাকি শাহরুখ খান আমাদের মডেল ইমরান খান জর্দা খান কেউ আমাদের মডেল নায়ক নায়িকা গায়ক গায়িকা ক্রিকেটার সেলিব্রিটি ডান্সার একটাও আমাদের মডেল হতে পারে কোন কবিরা আমাদের মডেল আমাদের মডেল হলো নবীরা চিল্লায় বলেন ঠিক কবিরা এক একজন এক এক দিকে যায় এক একজন এক এক কথা বলে আউলা ঝাউলা চুল নিয়ে চলে যার মাথা দিয়ে যেটা বের হয় সেটা বলে কিন্তু একজন নবী যেটা বলে অন্য নবী বিপরীত বলে না কারণ কবিরা কথা বলে তাদের মন মস্তিষ্ক প্রসূত কথা থেকে আর সব নবীদের কথা আসে একটা হেডকোয়ার্টার থেকে হেডকোয়ার্টারটা কা কোন নবী বলছে আল্লাহ একজন আরেক নবী বলছে না দুইজন হতে পারে কোন নবী বলেছে আখেরাত আছে আরেক নবী আইসা বলছে নাও থাকতে পারে এরকম কইছে কারণ কবিদের মত উনারা মাথায় যা আসে পাগলের মত তাই বলে না তাদের মাথায় কথা আসে একটা হেডকোয়ার্টার থেকে চিৎকার করে বলেন হেডকোয়ার্টারটা কাট আল্লাহ আল্লাহ বললেন উসওয়ায়ে হাসানাহ বিশ্বনবীও তোমাদের জন্য আদর্শ সাইয়েদ ইব্রাহিমও তার মানে আদর্শিক দিক থেকে দুই নবীর মিল হাসানাই নাই তিন নাম্বার দুই জন নবী উলুল আযমি মিনাল রাসূল এই পৃথিবীতে পাঁচ জন নবীকে আল্লাহ শ্রেষ্ঠ নবী বলেছেন সুবহানাল্লাহ নূহ ইব্রাহিম আলাইহিস সালাম موسی ঈসা আলাইহিস সালাম বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি এই পাঁচ জনের ভিতরে বাপ বেটা আছে না নাই আছে কথা কোন আছে চার নাম্বার মিল হলো বাপ দুই দুইজনই কাবা বানিয়েছে আল্লাহু আকবার আল্লাহ সাইয়েদান ইব্রাহিম বানিয়েছে বয়স্ক অবস্থায় বিশ্বনবী বানিয়েছেন শৈশবকালে পড়েন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বিশ্বনবীর বয়স মাত্র 10 বছর কয় বছর 10 বছর বয়স আমরা লুঙ্গিও পড়তাম না কথা কোন ছোট বাচ্চারা অনেক সময় এই বয়সে লুঙ্গি খুলে ফেলে না গরমকাল আসলে লুঙ্গিগুলো সব খালের সামনে থুইয়া ডুবায় সবগুলা লাল করার পরে বাইর। ঠিক। আছে না নাই? ঠিক। কিন্তু বিশ্বনবী লুঙ্গি খোলেন না। লুঙ্গি পরে থাকে। কাবা ঘর নির্মাণের কাজ শুরু হলো। বিশ্বনবী পাথর টানতে শুরু করলেন। বিশ্বনবীর বয়সের 8-10 বছরের ছোট বাচ্চারা সবগুলা লুঙ্গি কুলা কাঁধে লইছে। সব বাচ্চারা লুঙ্গি খুলে কাঁধে নিয়েছে। আর ওই কাঁধের লুঙ্গির উপরে পাথর নিয়েছে যাতে ব্যথা না পায়। বুঝ띠 আছে। লুঙ্গি খুলে কাঁধে রেখেছে। কাঁধের উপরে পাথর রেখেছে। কিন্তু বিশ্বনবী সবাই লু পাথর টানে একটা বিষ্ণুবি টানে দুইটা কিন্তু বিষ্ণুবি লুঙ্গি খোলে না কি নবী ছিলেন কি লাজুক ছিলেন এখন আমাদের মধ্যে লাজুকতা নাই বাবা ছেলে মেয়ে সব মিলে একসাথে হিন্দি সিরিয়াল দেখে এরকম ফ্যামিলি আছে না নাই লাজুকতা হারাতে বেশেছি আল হায়া ও শুবাতুম মিন আল ঈমান লাজুকতা ইমানের অঙ্গ ইদা লাম তাসতাহি ফাসনা আমা শাইতা যখন তোমার লজ্জা থাকবে না তোর জামন মন তুই তাই করতে পারবি লাজুকতা আমরা হারাতে বসেছি কোন ক্ষেত্রে আমাদের লাজুকতা নাই বিশ্বনবী এত লাজুক ছিলেন হালিমাতু চা বলে পাঁচ বছর কোরাইশি মহাম্মদ কে আমি লালন পালন করলাম একদিনও কাঁদতে দেখি নাই খুদা লাগলেও কাঁদে না ব্যথা পেলেও কাঁদে না শুধু লজ্জাস্থানের জায়গা থেকে কাপড় সরে গেলে চিৎকার দিয়ে কি ছিলেন বিশ্বনবী পাথর টানে কিন্তু খোলে না আশেপাশের বন্ধু বান্ধব সব লুঙ্গি খুলে টানতেছে চাচা আবু তালে দৃশ্যটা দেখলেন কিরে সবাই লুঙ্গি খোলা এটা লুঙ্গি ছাড়া কেন এটার গায়ে তো লুঙ্গি আছে বিশ্বনবী ডেকে বললেন মোহাম্মদ লুঙ্গি খোলো কি খোলো সবাই খুলছে তুমিও খোলো তুমি কাঁধে ব্যথা পাবে কাঁধে লুঙ্গি রেখে পাথর টানো বিশ্বমী বললেন না আমি ব্যথা পাই না আমি লুঙ্গি খুলবো না চাষা বললো আরে ছোট মানুষ সমস্যা নাই খোলো গোসা ধরে টান দিবে টান দেওয়ার আগে বিষ্ণুবী বেহুশ হয়ে জমিনে পড়ে যায় লুঙ্গি খোলা আর হয় নাই বিষ্ণুবীর লজ্জাস্থানও কেউ দেখে নেই আল্লাহ তার মানে কাবা ঘরে নির্মাণের দিক থেকে বাপ বেটার মধ্যে মিল আছে না নাই সায়দান ইব্রাহিম কাবা বানালেন বয়স্ক অবস্থায় বিশ্বনবী বানালেন শৈশব কালে পড়েন সুবহান আল্লাহ এরপর ছয় নাম্বার মিল হলো বাপ বেটা দুইজনেই ইসলামের কারণে কোরআনের দাওয়াত দেওয়ার কারণে ঘর ছাড়া হয়েছে সায়দান ইব্রাহিম ঘর ছাড়া বিশ্বনবীও বিশ্বনবী ঘর ছাড়া হলেন মক্কা থেকে গেলেন মাদিনায় কিন্তু সায়দান ইব্রাহিমের ঘর ছাড়াটা এত সহজ না উনি জন্মেছিলেন ইরাকের বাবেল নগরীতে বাবেল থেকে হিজরত করলেন ফিলিস্তিন ফিলিস্তিন থেকে হিজরত করলেন মিশর মিশর থেকে হিজরত করলেন মক্কা মক্কা থেকে আবার ফিলিস্তিন আবার বাবেল আল্লাহ আকবর মাইগ্রেশন এটার বলে মাইগ্রেশন হিজরত নির্বাসিত হওয়া কোরনের পক্ষে যারা কথা বলে ইসলামের পক্ষে যারা কথা বলে নিজ এলাকায় থাকতে পারে না এখনো এই নমুনা আছে না নাই দোষ একটাই কোরনের কথা বলে দোষ একটাই হাদিসের কথা বলে দোষ একটাই ইসলামকে বিজয়ী শক্তি হিসেবে দেখতে চায় এটাই অপরাধ নিজ ঘরে থাকতে পারে না নিজ ইউনিয়নে আসতে পারে না নিজ থানায় ঢুকতে পারে না নিজ জেলায় আসতে পারে না আল্লাহ বলে ওয়ালা তাহিনু ওয়ালা তাহাজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন ভয় পেও না চিন্তা করো বিজয় তোমাদেরই হবে যারা জালিম তাদের জন্য আমার পক্ষ থেকে সাহায্য আসে না যারা মাজলুম যাদের রক্ত জমিনে ঝরে তাদেরকে জমিনের মালিকানা তুলে দেয় কে আল্লাহ বিজয় তোমাদেরই হবে ভয় নেই ইনশাআল্লাহ পড়েন এজন্য বাপ বেটার ছয় নাম্বার মিল বাপ বেটা দুজনই ঘর ছাড়া বাপ বেটা দুইজনই জন্মস্থান ছাড়া বিশ্বনবী মক্কা থেকে মদিনায় আর সাইয়েদানে ইব্রাহিম নিজ এলাকা বাবেল থেকে গোটা বিশ্ব আছে কানাছে আছে বলেন ঠিক কি না সাত ছয় নাম্বার মিল বিশ্বনবী বললেন ইন্নি চুল মদিনা কামা হারাম ইব্রাহিম মক্কা আমি মদিনাকে হারাম ঘোষণা করেছি যেমনি সাইয়েদানা ইব্রাহিম মক্কারে হারাম ঘোষণা করেছে আপনারা যারা হজমরা করেছেন তারা জানবেন মক্কামুদ্দিনের চারিদিকে একটা বাউন্ডারি আছে এটার বলে হদুদুল হারাম পিলার আছে ওই পিলারে লেখা হদুউদ্দুল হারাম কি লেখা এইখানে মারামারি ঘুষা ঘুষি কিলা কিলি সব হারাম খুন করেও যদি সৌদিতে খুন হয় না কথা কয় না সৌদি আরবে ধর্ষণ হয় না হয়তো কম হয় খুন হয় না হয় কোনো খুনিও যদি হুদুদ্দুল হারামের ভিতরে ঢুকে পুলিশ মারতে মারতে পারবেন ওরে ভুলায় ভালায় ফুসলায় বাইরে নিয়ে মায়ের হুদুদুল হারামের বাইরে নিয়ে আই ভিতরে মারামারি করা যাবে তো এই যে হুদুদুল হারামের বাউন্ডারিটা মদিনারটা দিছেন ঠিক করে দিছেন বিশ্বনবী আর মক্কাটা দিয়েছেন সাইয়েদনা ইব্রাহিম বাপবেটা মিল আছে না নাই এরপরে বেটার মধ্যে সাত নম্বরে মিল হলো বাপ বেটার একজন হলো সব নবীদের নেতা আর একজন হলো সব নবীদের পিতা একজন সব নবীদের নেতা বিশ্বনবী ঠিক কিনা আর একজন সব নবীদের পিতা সাইয়েদনা এই জন্য আমরা যখন শেষ বৈঠকে শেষ বৈঠকে নামাজের শেষ বৈঠকে যখন সালাম ফেরার জন্য প্রস্তুতি নেই তার আগে বাপ বেটা দুইজনের উপরে সালাম আছে না নাই একটা দুরুদ আছে না নাই দুরুদের নাম দুরুদে আল্লাহম্ম সাল্লাহ আলা মোহাম্মাদ ওয়া আলা আলী মোহাম্মদ সাল্লাই বড়হিম ওয়া আলা আলী ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ আল্লাহ সাইয়েদনা ইব্রাহিম তার বংশের উপর যেমনি রহমত প্রেরণ করেছেন বিশ্বনবী ও তার বংশের উপর রহমত নাজিল করেন আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ ও আল্লাহ সাইয়েদনা ইব্রাহিমের বংশের উপর এবং তার উপর যেমনি বরকত নাজিল করেছেন বিশ্বনবী ও তার বংশের উপর তেমনি বরকত নাজিল করে দেখেন দুইজনের কথাই আছে বিশ্বনবীর কথাও আছে সাইয়েদানা ইব্রাহিমের কথাও আছে এই সাতটা দিক থেকে বাপ বেটার মধ্যে মিল রেখেছে কে সুবহান আল্লাহ কি নবী ছিলেন খালিল বললেন আল্লাহ এই সাইয়েদানা ইব্রাহিম আলাইহিস সালাম ওনার জীবনে যখন যেভাবে যে মুহূর্তে যেই কথাগুলো বলেছিলেন সবগুলো কথা কোরআনে তুলে ধরেছে কে কথা কোন পৃথিবীর কোন নবীর কথোপকথন ডায়ালগ কনভারসেশন এভাবে আল্লাহ তুলে ধরে নাই সাইদান ইব্রাহিম ছাড়া সুবান আল্লাহ যার সাথে যা বলেছেন উনি ওনার নিজের সাথে কথা বলতেন এই কথা করানে আসে না নাই উনি আল্লাহর সাথে কি কথা বলছে কি ডায়লগ মারছে আসে নাই নিজের ছেলের সাথে কি ডায়লগ মারছে আসে নাই নমরুদের সাথে কি ডায়লগ মারছে আসে নাই ওনার গোত্রের লোকদের সাথে কি ডায়লগ মেরেছে ওনার বাবার সাথে কি কনভারসেশন হয়েছে সবগুলো কথা করোনা কোট করে দিয়েছে কে সুমানাল্লাহ পড়বেন না সৈয়দিন ইব্রাহিম নিজের সাথে নিজে কথা বলতেন নিজের সাথে নিজের বোঝাপড়া অনেক দরকার আপনারা নিজের সাথে নিজে কথা বলেন বলেন না বলবেন নিজের সাথে নিজে কথা বললে অনেক কিছু বেরিয়ে আসে আপনি আপনার মনকে জিজ্ঞেস করবেন মন আপনারে ঠকাবে না আপনার বিবেকটা আল্লাহর দেয়া অনেক বড় আদালত আদালত কখনো আপনারে ঠকাবে না এখন ঠিক না নিজে নিজে বোঝাপড়া করবেন চিন্তা গবেষণা করবেন আল্লাহর দেয়া রেশনাল আল্লাহর দেয়া কমন সেন্সকে কাজে লাগাবেন আমরা আকল বলতে একটা কথা বলি না এটাকে ইংরেজিতে বলে কমন সেন্স কি বলে কমন সেন্স ইজ ভেরি আনকমন থিং কমন সেন্স হচ্ছে এমন জিনিস যেটা খুব আনকমন এটা অনেকের থাকে না কথা কম প্রত্যেককে আল্লাহ কমন সেন্স দিয়েছে আল্লাহ আকবর সৈয়দিন ইব্রাহিম এই কমন সেন্স খাটালেন ওনার বুদ্ধি বিবেক খাটালেন চিন্তা করলেন অনুসন্ধান করলেন করতে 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 উনি মহাসত্যের সন্ধান পেয়েছেন চিল্লাই বলেন তো মহাসত্য কে মহাসত্য কে উনি এমন একটা পরিবেশে এসেছেন আমরা তো জন্মসূত্রে মুসলমান আমরা জন্মগ্রহণের পরেই আমাদের কানে আজান দেয় আমাদের জন্য আকিকা দেয় আমাদের মাথার চুল ফেলে দেয় আমাদের ইসলামিক নাম রেখে দেয় আমার হাতে কোরআন লড়াই করে যুদ্ধ করে গোত্রের লোকদের বিরুদ্ধে যুদ্ধ করে প্রচলিত সমাজ ব্যবস্থার বিরুদ্ধে জাহাজ ঘোষণা করে তিনি ইসলাম প্রতিষ্ঠা করেছে এত সহজ না আমার ইসলাম আর সেদিন ইব্রাহিম খালিল ইসলাম এক ইসলাম নয় আমার ইমান সৈয়দা ইব্রাহিমের ইমান এক ইমান নয় চিল্লাই বলেন ঠিক উনি যুদ্ধ করেছেন নিজের সাথে নিজে বারবার লড়েছেন লড়তে লড়তে তিনি আল্লাহর সন্ধান পেয়েছে উনি দেখতেন আশেপাশে চলে মাসের পূজা আমরা আজান দেখি মসজিদ দেখি তাফসির মাহফিল দেখি উনি দেখেছেন মাসের পূজা উনি বাইরে দেখেছেন গাছের পূজা উনি বাজারে দেখেছেন গরুর পূজা উনি এলাকায় দেখেছেন মূর্তির পূজা কিন্তু একটা তো ওনার মন বসে না উনি দেখেন লোকজন আগুনের পূজা করে কিসের পূজা করে আবার পূজা শেষ আগুনের মধ্যে পানি ঢেলে দিলে আগুন নিবে যায় মাথায় ধরে না কিরে আমার খোদা কই গেল হঠাৎ করে